আমার মা বাবার কি একটা কোম্পানি ছিল? হ্যাঁ। কোম্পানি কি লোন নিয়েছিল? হ্যাঁ।
বাবা মায়ের 3 কোটি টাকার বিতর্কিত লোন ইস্যুতে মুখ খুলেছেন বাংলাদেশের জনপ্রিয় ফুড ব্লগার রাফসান দ্য ছোটভাই।
আমি ইফতেখার রাফসান, আমি নর্মালি ভিডিওস বানাই। আমি কি লোন নিছি? না। আমার মা বাবা লোন নিছে? হ্যাঁ। যেখানে আমরা আমাদের একটা জমি দিছি। কোম্পানি আর ব্যাংক দুইটার মধ্যে কি একটা ডিসপিউট হয়েছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস ম্যাচ করে নাই? হ্যাঁ। তারপর দুই পার্টি কোর্টে গেছে। এখন জিনিসটা যেটা হয়েছে, এই যে জমিটা, এই জমিটার দাম ধরে নেন আপনি 10 টাকা, আর আমরা লোন যেটা নিছি 1 টাকা। সো এখন ওই পার্টিটা চায় যে 1 টাকা দিয়ে 10 টাকার রিটার্ন নিয়ে নেওয়ার। তারপর একটা গুড সিটিজেন কি করবে? কোর্টের কাছে যাবে। কোর্টের কাছে যাওয়ার পর ব্যাংকেরও কথা শুনবে, আমাদেরও কথা শুনবে। যার লজিকটা যেটা ঠিক মনে করবে আমাদের ব্রাইটেস্ট জাজেসরা ওইটাই। অ্যান্ড then ওরা শুনলো অ্যান্ড আমাদের কথায় লজিক পেলো, পরে আমাদের স্টে দিছে। তার মানে হ্যাঁ, আমরা এখনো রায় দিচ্ছি না, আমরা কত অ্যামাউন্ট আপনি ব্যাক দিবেন জানাবো।
কয়েকদিন আগে তিনি তার বাবা মাকে গাড়ি গিফট করেছেন। সেই গাড়ির ব্যাপারে এক পক্ষ তার নামে ভুল ইনফরমেশন ছড়াচ্ছে বলে তিনি দাবি করেন।
এইখানে আমি ফেসবুকে দেখতেছি একটা মোরাল অব্লিগেশন আমারে শিখাচ্ছে যে আমার লোনের টাকাটা গাড়ি না কিনে দেওয়া উচিত। ভাই, এটা আপনার চিন্তা করতে হবে না। আমি নিজেরে যথেষ্ট ভালো একটা সন্তান মনে করি, খালি আমি না, আমার বড় ভাইও। অ্যান্ড ভাই, যেই লেভেলের মিস ইনফরমেশন ছড়াচ্ছেন, আমি আমার আইনজীবীর সাথে কথা বলছি, আমি আইনি ব্যবস্থা নিব।
জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশে ভালো কাজ করে বাবা মাকে যাই গিফট করুন না কেন, অন্ততপক্ষে ফেসবুকে পোস্ট দিয়েন না।
অ্যান্ড ফাইনাল জিনিসটা ভাই, এই দেশে আপনি যদি আপনার মা বাবার জন্য কিছু করতে চান, ভাই পোস্ট দিয়েন না।
এখন বাবা মায়ের সাথে রাফসানের সমালোচনা করা কি তার ভক্তদের ঠিক হচ্ছে? এই বিষয়গুলো আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।